হ্যালো বন্ধুরা, welcome today lottery knowledge YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আলোচনা করব আমরা আজকে ডিয়ার লটারি অথবা নাগাল্যান্ড স্টেট লটারির ক্ষেত্রে যারা আমাদের সিলভার জয়েন্ট বাটনের মাধ্যমে আমাদের চ্যানেলের সাথে জয়েন্ট হয়ে আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো আমরা ভিডিও ভিডিওর মাধ্যমে আলোচনা করব ডিয়ার লটারি অথবা নাগাল্যান্ড স্টেট লটারির ক্ষেত্রে দু হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি মাসের ফেব্রুয়ারি মাসের ক্ষেত্রে ন হাজার সাড়ে চারশো এবং আড়াইশোর ঘরের স্টোরি বা গল্পগুলো রয়েছে, দশ দশটি মিডলের যে স্টোরি বা গল্প রয়েছে সেই গল্পগুলো আপনাদের আপনাদের কাছে তুলে ধরবো। তো আপনারা যদি অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন তাহলে বুঝতে পারবেন কুড়ি মিডিল থেকে উনত্রিশ মিডিল, উনত্রিশ মিডিলের যে গল্প বা স্টোরি রয়েছে, যে স্টোরি বা গল্পগুলোর মাধ্যমে ফেব্রুয়ারি মাসে কোন কোন টার্গেটগুলো খুবই ইম্পর্টেন্ট হতে পারে বা কোন কোন স্টোরিগুলো খুব সবথেকে গুরুত্বপূর্ণ হতে পারে সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে রয়েছে, আপনারা বুঝতে পারবেন। তো চলুন আমরা ভিডিওটা শুরু করে ফেলি। তো প্রথমত যে মিডিলটি রয়েছে কুড়ি মিডিলের স্টোরি বা গল্প, কুড়ি মিডিলে দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাসের ক্ষেত্রে ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ হতে পারে। তো আপনারা আপনারা অবশ্যই লক্ষ্য করবেন এদের মধ্যে ভেরি ইম্পর্ট্যান্ট হওয়ার সম্ভাবনা হতে পারে একান্ন, কুড়ি একান্ন, কুড়ি বাহান্ন, কুড়ি সাঁইত্রিশ, কুড়ি সতেরো, কুড়ি সাতষট্টি, কুড়ি তিয়াত্তর, কুড়ি পঁচাত্তর, কুড়ি পঁচানব্বই, কুড়ি তিরানব্বই এবং কুড়ি ছিয়াশি, কুড়ি শূন্য সাত। তো কুড়ি মিনিটের গুরুত্বপূর্ণ স্টোরি বা গুরুত্বপূর্ণ টার্গেট গল্প আপনারা বুঝতে পারেন। তো কুড়ি মিনিটে বলে রাখি, ঘর ঘরের ক্ষেত্রে যে ঘরগুলো ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট হতে পারে, তো দশের ঘর, পাঁচের, পঞ্চাশের ঘর, সত্তরের ঘর এবং ব্যাকের ক্ষেত্রে জিরো, টু, এইট এবং সিক্স ব্যাক দিয়ে কুড়ি মিডিল দু হাজার পঁচিশ ফেব্রুয়ারি মাসের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ বা খুবই ইম্পর্ট্যান্ট হতে পারে। তো আমরা চলে যাবো নেক্সট। তো নেক্সট মিডিল রয়েছে একুশ মিডিল অর্থাৎ টু ওয়ান মিডিল। তো টু ওয়ান মিডিলের ক্ষেত্রে বলে রাখি দু হাজার পঁচিশ ফেব্রুয়ারি মাসের ক্ষেত্রে যে স্টোরি বা গল্পটি রয়েছে, যে গল্পগুলো খুবই ইম্পর্ট্যান্ট হতে পারে, তো একুশ একুশ, একুশ পনেরো, একুশ তিরিশ, একুশ সাতষট্টি, একুশ একাত্তর, একুশ তিয়াত্তর, একুশ সাতানব্বই, একুশ বিরাশি এবং একুশশো ও একুশ তিন। তো ব্যাক নাম্বারের ক্ষেত্রে বলে রাখি খুবই গুরুত্বপূর্ণ ব্যাক হতে পারে ওয়ান, টু, সিক্স এবং সেভেন। তো ঘরের ক্ষেত্রে বলে রাখি তিরিশের ঘর, দশের ঘর এবং ষাটের ঘর খুবই ইম্পর্টেন্ট হতে পারে একুশ মিডল এর ক্ষেত্রে দু হাজার পঁচিশ এবং ফেব্রুয়ারি মাসের ক্ষেত্রে। তো অবশ্যই আপনারা বুঝতে পারেন যে ফেব্রুয়ারি মাসের ক্ষেত্রে কোন কোন লজিকগুলো বা কোন কোন সূত্রগুলো খুবই ইম্পর্টেন্ট হতে পারে একুশ মিডলের অঙ্কের ক্ষেত্রে। তো আপনারা অবশ্যই বুঝতে পারলেন। তো বাইশ মিডলের অঙ্কে চলে যাবো। তো বাইশ মিডলের অঙ্কের ক্ষেত্রে বলে রাখি যে উত্তরগুলো খুবই ইম্পর্টেন্ট বা খুবই গুরুত্বপূর্ণ হতে পারে। বাইশ সতেরো, বাইশ ষোলো, বাইশ বত্রিশ, বাইশ একান্ন, বাইশ আটষট্টি, বাইশ আটাত্তর, বাইশ সাতান্ন, বাইশ শূন্য দুই, বাইশ এগারো, বাইশ বাহাত্তর, বাইশ আটানব্বই এবং বাইশ নিরানব্বই। তো ব্যাকের ক্ষেত্রে বলে রাখি বা ব্যাক নাম্বারের ক্ষেত্রে বলে রাখি টু সেভেন six four, two seven six four খুবই গুরুত্বপূর্ণ হতে পারে। এবং ঘরের ক্ষেত্রে বলি চল্লিশ থেকে উনপঞ্চাশ, তিরিশ থেকে উনচল্লিশ, সত্তর থেকে উনআশি, নব্বই থেকে ডবল নাইন। তো অবশ্যই আপনারা বুঝতে পারলেন যে বাইশ মিডিল দু হাজার পঁচিশ পঁচিশের পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের ক্ষেত্রে ইম্পর্টেন্ট কী কী হতে পারে, তো অবশ্যই আপনাদের কাছে তুলে ধরলাম। তো এরপর আমরা চলে যাব তেইশ মিডিল। তো তেইশ মিডিলের ক্ষেত্রে বলে রাখি দু হাজার পঁচিশ ফেব্রুয়ারি মাসের ক্ষেত্রে ইম্পর্টেন্ট স্টোরি বা সূত্র বা গল্পগুলো হতে পারে তেইশ শূন্য আট, তেইশ উনিশ, তেইশ আটত্রিশ, তেইশ চৌত্রিশ, তেইশ চুয়ান্ন, বাইশ, তেইশ আটষট্টি এবং তেইশ উনসত্তর, তেইশ উনআশি, তেইশ ছিয়াশি, তেইশ চুরানব্বই এবং তেইশ ডবল নাইন বা তেইশ নিরানব্বই। তো আপনাদেরকে নিশ্চয়ই বোঝাতে পারলাম। তো তেইশ মিনিটের ব্যাক নাম্বার বলে রেখেছি, ব্যাকগুলো খুবই ইম্পর্টেন্ট হতে পারে, আর টু থ্রি ফাইভ সেভেন এবং এইট। তো ঘরের ক্ষেত্রে বলে রাখি তিরিশের ঘর, চল্লিশের ঘর, তিরিশ পঞ্চাশের ঘর এবং সত্তরের ঘর। তো অর্থাৎ তিরিশ থেকে উনচল্লিশ, পঞ্চাশ থেকে উনষাট, সত্তর থেকে উনআশি খুবই গুরুত্বপূর্ণ ঘর হওয়ার সম্ভাবনা হতে পারে বা খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক হতে পারে। তো অবশ্যই আপনারা বুঝতে পারেন যে তেইশ মিডলের কোন কোন ঘরের অঙ্কগুলো খুবই ইম্পর্ট্যান্ট হতে পারে। তো এরপর আমরা চলে যাব চব্বিশ মিডল অর্থাৎ টু ফোর মিডিল। তো টু ফোর মিডিলের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অঙ্ক বা সূত্রগুলো হতে পারে বা গুরুত্বপূর্ণ উত্তরগুলো কী কী হতে পারে, সেক্ষেত্রে বলে রাখি চব্বিশ সাতান্ন, চব্বিশ ছিয়াত্তর, চব্বিশ নিরানব্বই, চব্বিশ একানব্বই, চব্বিশ একাত্তর, চব্বিশ ছত্রিশ, চব্বিশ ষোলো, চব্বিশ তেইশ, চব্বিশ ছাব্বিশ, চব্বিশ আটচল্লিশ, চব্বিশ উনপঞ্চাশ, চব্বিশ অষ্টাশি। তো ব্যাকের ক্ষেত্রে বলে রাখি চব্বিশ মিনিটের ব্যাকের ক্ষেত্রে হতে পারে টু ফোর সিক্স এবং নাইন ব্যাক দিয়ে চব্বিশ মিনিটের উত্তরগুলো খুব সহজেই করা যেতে পারে বা চব্বিশ মিনিটের অঙ্কগুলো খুব সহজেই করা যেতে পারে। তো আমরা চলে যাব এরপরে ঘরের ক্ষেত্রে চব্বিশ মিনিট যে ঘরের অঙ্কগুলো খুবই ইম্পর্টেন্ট হতে পারে বা যে ঘরটি খুবই ইম্পর্টেন্ট হতে পারে, চল্লিশের ঘরের অঙ্ক খুবই ইম্পর্টেন্ট হতে পারে, ষাটের ঘর এবং আশির ঘরের ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট হতে পারে। অর্থাৎ চল্লিশ থেকে উনপঞ্চাশ, ষাট থেকে উনসত্তর এবং আশি থেকে উননব্বইয়ের ঘরে উত্তরগুলো হওয়ার সম্ভাবনা খুবই গুরুত্ব গুরুত্ব রয়েছে। এরপর আমরা চলে যাবো পঁচিশ মিডিল অর্থাৎ টু ফাইভ মিডিল। তো টু ফাইভ মিডিলের ক্ষেত্রে বলে রাখি দু হাজার পঁচিশ চব্বিশ সালের দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের ক্ষেত্রে পঁচিশ মিডিলের যে অঙ্ক বা সূত্র রয়েছে, যে সূত্রগুলো খুবই গুরুত্বপূর্ণ হতে পারে, সেক্ষেত্রে বলে রাখি পঁচিশ তেরো, পঁচিশ পনেরো, পঁচিশ উনিশ, পঁচিশ চৌত্রিশ, পঁচিশ পঁচিশ, পঁচিশ সাতচল্লিশ, পঁচিশ পঞ্চাশ, পঁচিশ ষাট, পঁচিশ উনআশি, পঁচিশ আশি, পঁচিশ পঁচাশি, পঁচিশ ছিয়ানব্বই এবং পঁচিশ আটানব্বই। তো ব্যাক নাম্বারের ক্ষেত্রে বলে রাখি পঁচিশ মিনিট জিরো টু ফাইভ এবং সেভেন ব্যাক খুব ইম্পর্ট্যান্ট হতে পারে। তো ঘরের ক্ষেত্রে বলে রাখি পঁচিশ দশ থেকে উনিশ, পঞ্চাশ থেকে উনষাট এবং আশি থেকে উননব্বইয়ের ঘরের উত্তর বা সূত্রগুলো খুবই ইম্পর্টেন্ট হওয়ার সম্ভাবনা হতে পারে পঁচিশ মিডিলের অঙ্কের ক্ষেত্রে। তো আপনারা অবশ্যই বুঝতে পারলেন। তো আমরা চলে যাবো নেক্সট মিডিল। তো নেক্সট মিডিল রয়েছে ছাব্বিশ মিডিল। তো ছাব্বিশ মিডিলের ক্ষেত্রে বলে রাখি যে সূত্র অনুযায়ী উত্তরগুলো খুবই ইম্পর্টেন্ট হতে পারে পঁচিশ আটাত্তর, ছাব্বিশ ছাব্বিশ আটাত্তর এবং ছাব্বিশ উনিশ, ছাব্বিশ বাহান্ন, ছাব্বিশ চুয়াত্তর, ছাব্বিশ উননব্বই, ছাব্বিশ অষ্টাশি, ছাব্বিশ তিরাশি, ছাব্বিশ শূন্য তিন, ছাব্বিশ বারো, ছাব্বিশ ছিয়ানব্বই। তো ব্যাক নাম্বারের ক্ষেত্রে বলে রাখি zero two three four six back দিয়ে কিন্তু ছাব্বিশ মিডিলের অঙ্কের সূত্র ছাব্বিশ মিনিটের সূত্র ধরে কিন্তু উত্তর খুব সহজে হতে পারে বা খুব সহজে উত্তর বুঝতে পারে। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারেন। তো ঘরের ক্ষেত্রে বললে কি তিরিশের ঘরের উত্তর খুব বেশি টার্গেট হতে হতে পারে, পঞ্চাশের ঘরে, কুড়ির ঘরে এবং আশির ঘরের উত্তরগুলো খুবই ইম্পর্টেন্ট হওয়ার সম্ভাবনা হতে পারে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের ক্ষেত্রে ছাব্বিশ মিনিটের ক্ষেত্রে। তো অবশ্যই আপনারা বুঝতে পারেন ছাব্বিশ মিনিটের কোন কোন ঘরের উত্তরগুলো খুবই ইম্পর্টেন্ট হতে পারে ছাব্বিশ মিনিটের অঙ্কের ক্ষেত্রে। তো আমরা চলে যাব সাতাশ মিনিট। সাতাশ মিনিটের ক্ষেত্রে বলে রাখি দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাসের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অঙ্কের সূত্র অনুযায়ী উত্তরগুলো ইম্পর্টেন্ট হতে পারে। সাতাশ উনিশ, সাতাশ তেরো, সাতাশ চৌত্রিশ, সাতাশ সাতান্ন, সাতাশ উনআশি, সাতাশ তিরানব্বই, সাতাশ একানব্বই, সাতাশ শূন্য ছয়, সাতাশ চল্লিশ, সাতাশ পঁয়তাল্লিশ, সাতাশ ছেচল্লিশ, সাতাশ তেষট্টি। তো অবশ্যই আপনারা বুঝতে পারেন। তো বলে রাখি ব্যাক নাম্বারের ক্ষেত্রে সাতাশ মিনিটে টু থ্রি সেভেন এবং এইট ব্যাক দিয়ে খুবই গুরুত্বপূর্ণ হতে পারে। তো ঘরের ক্ষেত্রে বলি ডবল জিরো থেকে শূন্য নয় এবং তিরিশ থেকে উনচল্লিশ, পঞ্চাশ থেকে উনষাট, সত্তর থেকে উনআশি ঘরের উত্তরগুলো খুব গুরুত্বপূর্ণ হতে পারে সাতাশ মিডিলের অঙ্কের ক্ষেত্রে। তো আপনার অবশ্যই আপনারা বুঝতে পারেন যে অঙ্ক অঙ্কের ক্ষেত্রে সাতাশ মিডিলের কোন কোন ঘরগুলো খুবই গুরুত্বপূর্ণ রয়েছে বা কোন কোন উত্তরগুলো খুবই গুরুত্বপূর্ণ হতে পারে। তো আমরা চলে যাব নেক্সট মিডিল। তো নেক্সট মিডিল রয়েছে আঠাশ মিডিল, অর্থাৎ টু এইট মিডিল। তো টু এইট মিডিলের অঙ্কের ক্ষেত্রে বা অঙ্ক করার ক্ষেত্রে যে উত্তরগুলো খুবই ইম্পর্টেন্ট হতে পারে সাতাশ শূন্য আঠাশ শূন্য আঠাশ ষাট আঠাশ সাতাত্তর আঠাশ আটানব্বই আঠাশ চুরানব্বই আঠাশ অষ্টাশি আঠাশ বিরাশি আঠাশ তিরিশ আঠাশ শূন্য নয় আঠাশ ষোলো আঠাশ পঁয়ত্রিশ এবং আঠাশ আটচল্লিশ। তো ব্যাক নাম্বারের ক্ষেত্রে বলে রাখি জিরো টু থ্রি এবং এইট ব্যাক খুবই গুরুত্বপূর্ণ হতে পারে আঠাশ মিডিলের ক্ষেত্রে বা আঠাশ মিডিলের অঙ্কের ক্ষেত্রে back number zero two three এবং এইট ব্যাক খুবই গুরুত্বপূর্ণ হতে পারে। তো ঘরের ক্ষেত্রে বলতে কি আঠাশ মিনিটে কোন কোন ঘরের উত্তরগুলো খুবই গুরুত্বপূর্ণ হতে পারে সূত্র অনুযায়ী কুড়ির ঘরের কুড়ির ঘরের উত্তরগুলো ইম্পর্টেন্ট হতে পারে, ষাটের ঘরে এবং আশির ঘরের উত্তরগুলো খুবই গুরুত্বপূর্ণ হতে পারে আঠাশ মিনিটের অঙ্কের ক্ষেত্রে। তো অবশ্যই আপনারা বুঝতে পারলেন। তো আমরা চলে যাবো নেক্সট মিডল। তো নেক্সট মিডল হচ্ছে উনত্রিশ মিডল, অর্থাৎ টু নাইন মিডল। তো টু নাইন মিডলের ক্ষেত্রে বলতে কি ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ পাওয়ারফুল এক্সেলেন্ট টার্গেটের ক্ষেত্রে বলতে কি হতে পারে উনত্রিশ আঠারো, উনত্রিশ চোদ্দো, উনত্রিশ সাঁইত্রিশ, উনত্রিশ উনষাট, উনত্রিশ পঁচাত্তর, উনত্রিশ বিরানব্বই, উনত্রিশ অষ্টাশি, উনত্রিশ চব্বিশ, উনত্রিশ শূন্য দুই, উনত্রিশ বাষট্টি, উনত্রিশ বিরাশি। তো অবশ্যই আপনারা বুঝতে পারলেন উনত্রিশ মিডলের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ না উত্তরগুলো কী কী হতে পারে অঙ্ক বা লজিক অনুযায়ী। তো বলে রাখি, উনত্রিশ মিডলের ব্যাক নাম্বারের ক্ষেত্রে জিরো টু ফোর সিক্স এবং নাইন ব্যাক দিয়ে কিন্তু অঙ্ক করা খুব সহজ হতে পারে বা উত্তরগুলো খুব সহজে মিলতে পারে উনত্রিশ মিডলের ক্ষেত্রে ফেব্রুয়ারি মাসে দু হাজার পঁচিশ সালের ক্ষেত্রে। তো ঘরের ক্ষেত্রে বললে কি জিরোর ঘর অর্থাৎ ডবল জিরো জিরো নাইনের ঘরের উত্তরগুলো ইম্পর্টেন্ট হতে পারে, সত্তর থেকে উনআশির ঘরের উত্তরগুলো ইম্পর্টেন্ট হতে পারে, নব্বই থেকে ডবল নাইনের ঘরের উত্তরগুলো ইম্পর্টেন্ট হতে পারে এবং কুড়ি থেকে উনত্রিশের ঘরের উত্তরগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট হওয়ার সম্ভাবনা হতে পারে। তো অবশ্যই আপনাদেরকে বোঝাতে পারলাম দশ দশটি মিডলের গাণিতিক বা সূত্র অনুযায়ী গল্পগুলো। তো আপনারা এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং তার সাথে বলে রাখি, আপনারা যদি আমাদের এই চ্যানেলের মাধ্যমে জয়েন বাটনের মধ্যে জয়েন হতে চান তাহলে অবশ্যই আপনারা জয়েন হতে পারেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, এখানেই ভিডিওটি সমাপ্তি করলাম।